থামেন, থামেন, থামেন।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক চাঞ্চল্যকর বিতর্ক সৃষ্টি হয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত ২৩ সেপ্টেম্বর সোমবার জামায়াতে ইসলামী এক বিবৃতিতে মির্জা ফখরুলের একটি বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। এই বিতর্কের সূত্রপাত হয় কলকাতার বাংলা দৈনিক এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুলের মন্তব্যে, যেখানে তিনি দাবি করেন যে জামায়াত বিএনপি এর কাছে ৩০টি আসন দাবি করেছে এবং আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি নিয়ে বিএনপির ওপর চাপ সৃষ্টি করছে। জামায়াতে ইসলামীর বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক এই সময়ের সাথে এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল জামায়াতে ইসলামী সম্পর্কে সম্পূর্ণ অসত্য, অমর্যাদাকর ও প্রতিহিংসা পরায়ণ বক্তব্য প্রদান করেছেন। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, মির্জা ফখরুলের মতো প্রবীণ রাজনীতিবিদ যদি এই বক্তব্য দিয়ে থাকেন, তবে বাধ্য হয়ে আমরা তার প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। জামায়াত এই দাবির পক্ষে প্রমাণ উপস্থাপনের আহ্বান জানিয়েছে। এই আসনগুলো দাবি করেছে তার প্রমাণ জাতির কাছে উপস্থাপন করার আহ্বান জানাচ্ছি। জামায়াতের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে কারো কাছে আসন চাওয়ার রাজনীতির সাথে জামায়াতে ইসলামীর কোনো সম্পর্ক নেই। এই বক্তব্যের মাধ্যমে তারা বোঝাতে চাইছে যে তাদের রাজনীতি স্বাধীন এবং তারা কোনো দলের কাছে আসন চেয়ে রাজনীতি করে না। বিবৃতিতে মির্জা ফখরুলের প্রতি আহ্বান জানানো হয়েছে, তিনি যদি তার বক্তব্যের পক্ষে প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হন, তাহলে আমরা আহ্বান জানাব সত্যকে মেনে নিয়ে তিনি তার বক্তব্যের জন্য জনগণের সামনে দুঃখ প্রকাশ করবেন। জামায়াত আরও বলেছে, জামায়াতে ইসলামীর রাজনীতি এবং সংগঠনের মর্যাদা সম্পর্কে তিনি যে তাচ্ছিল্যের ভাষায় কথা বলেছেন, তার বিচারের ভার জনগণের আদালতের উপর ছেড়ে দিলাম। এই বক্তব্যটি মির্জা ফখরুলের মন্তব্যে জামায়াতের ক্ষোভ ও হতাশা প্রকাশ করে। তারা ভবিষ্যতে এই ধরনের অসত্য ও বিভ্রান্তিকর বক্তব্য থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।